হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে আমরা পড়ব এবিসিডি। এবিসিডি দিয়ে শব্দ ও বাক্য গঠন। A for apple, apple মানে আপেল, অ্যাপল খেতে ভালো। বি ফর বল, বল মানে বল, বলের রং নীল কালো। সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল, ক্যাট চলে নিজের মনে। ডি ফর ডগ, ডগ মানে কুকুর, ডগ রয়েছে ঘরের কোণে। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্ট চলে আপন মনে। এফ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ, ফ্রগ ডাকে বৃষ্টি বৃষ্টি হলে। জি ফর গার্ল, গার্ল মানে বালিকা, গার্লটি হাসে বেশ। এইচ ফর হর্স, হর্স মানে ঘোড়া, হর্স চালিয়েছে race. I for ink, ink মানে কালি, ইঙ্ক ভরা দোয়াত আছে। জে ফর জোকার, জোকার মানে জোকার, জোকার হেঁটে চলেছে। কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি, কাইটটি আকাশে উড়ছে। এল ফর লায়ন, লায়ন মানে সিংহ, লায়নের কেশর আছে। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, ম্যাঙ্গো হলো ফলের রাজা। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, নেস্ট মানে পাখির বাসা। ও ফর আউল, আউল মানে পেঁচা, আউল বসে গাছের ডালে। পি ফর প্যারট, প্যারট মানে টিয়া পাখি, প্যারট সুন্দর কথা বলে। কিউ ফর কুইন, কুইন মানে রানী, কুইনের মাথায় ফুল। আর ফর রোজ, রোজ মানে গোলাপ, রোজ চিনতে করো না ভুল। এস ফর সান, সান মানে সূর্য, সান আমাদের আলো দেয়। টি ফর টাইগার, টাইগার মানে বাঘ, টাইগার মাংস খায়। You for umbrella, umbrella মানে ছাতা, আমব্রেলাটি মাথার উপর।
V for violin, violin মানে বেহালা, ভায়োলিনের মধুর স্বর। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি, ওয়াচ টিকটিক করে চলে। এক্স ফর এক্সমাস, এক্সমাস মানে বড়দিন, এক্সমাসকে বড়দিন বলে। ওয়াই ফর ইয়াক, ইয়াক মানে চমড়ি গাই, ইয়াকের গা লোমে ভরা। জেড ফর জেব্রা, জেব্রা মানে জেব্রা।